হ্যাঁ, ওই খড়কাটা মেশিনের দাও,
ওটা কি ভাঙ্গি গেছে না এটা কি এটা লাগান যায়?
এটা কাটা লাগে, ওই যে ওইখানে কাটিয়ে সাইজ করা লাগে, ওই এর থাকে কিছু
এটা কি দুই প্লেটের না?
ই আছে। এটা কত কতদিন আগে
এই তো প্রায় মাসখানেক হবে, হবে না।
ফের জীবনে কিনতে পারে না।
এই রে ভাই, বিশ্বাস করলেন না।
আমাদের
আমি ফোন দিব, আপনি শুনবেন?
না না, অত কিছু দরকার নেই, ও কিনতেও পারে।
না, বাদ দাও। আর অনেকে করে কি, আমাদের এখানে টিলার নিয়ে যায় এক লাখ আশি হাজার টাকা, গ্রামের যায় কত কয় জানেন?
দেড় লাখ।
দেড় লাখের কম কয়। আচ্ছা যা দেখেন, ওগুলো হিসেব করলে হবে না।
এটা হচ্ছে আপনার দেড় হর্সের না এক হর্সের?
এক হর্স, এক হর্সে দুই ইঞ্চি, এই যে এখানে রাখেন।
নিচে রাখো, নিচে রাখো, এটা রাখো।
হ্যাঁ
এটা এক হর্সের দুই ইঞ্চি।
জি,
এটার হচ্ছে আপনার ইয়া, এটা কি ওই ক্যাপাসিটার?
হ্যাঁ ক্যাপাসিটার,
এটা তো সিঙ্গেল ক্যাপাসিটার না?
হুম, সিঙ্গেল, এগুলো সিঙ্গেল হবে।
এটা
এটা তো ভারী গেল না গেলে চলবে না, ভারী গেল ভারী গেল না গেলে।
কোনটা? সবগুলো তো ভাড়িকে লাগা লাগবে আপনার।
সবগুলোতে মোটর যেগুলো পানি ছেঁকা পাম্প সবগুলোতে ভারী লাগা নাকি?
এটা কত বললেন?
কোনটা? এটা ছয় হাজার দুইশো,
ছয় হাজার দুইশো। কম রাখা যাবে কি সেই কথা বলেন তো?
দুইশোটা কম দেন,
না, আমরা সই সই
পাম্প ইয়া কি জানি বলে হচ্ছে পাম্প আমাদের কি আলাদা কেনা লাগবে?
কিছু কেনা লাগবে
এটা তো
কি কেন এটি পাম্প কিনবে না? তোমার তো পাম্প আছে, এটাই তো পাম্প।
এগুলো আমি দিব না ভাই, এইটাই ভা আমি এই যে পাইপটি খালি কিনতে হবে, এলে এক দেড়শো টাকা আছে দিব।
ওই এটাই পাম্প, এটা পাম্প হচ্ছে আপনার খালি পাইপ কিনতে হবে আমার।
ভাই আমি হলে কথা নয়, আপনার টাকা দিব পাঁচ হাজার।
হেট, এত কম হয় একটা মালার মধ্যে,
দেখেন
এত কম বেশি হয় না ভাই।
যদি হয় তাহলে আমরা এটা নিয়ে
এটা এক হর্সের?
এক হর্স। এ ভাই বেশি সময় দেওয়া যাবে না, দোকান দেওয়া লাগবে, কথার মতো কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত হলো? পাঁচ হাজার পাঁচশো।
দুই বছর গ্যারান্টি আর হলো তোমার
দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। সমস্যা নাই, মুই রেকর্ড করে নিয়ে।
না
ভুল করে। এটা হচ্ছে ভাই এই যে আপনি ওই যে যেগুলোর কথা বললেন ওগুলোর মতোই তো, যে দুই বছরের দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি না?
দুই বছর
হ্যাঁ, আর কোনো কিছু হলে কি আসে এটা ফেরত দিয়ে দিতে পারবো?
এটা ফেরত দিয়ে আর একটা নিয়ে যাবেন।
মানে দুই বছরের ভেতরে কিছু হলে এটা ফেরত দিয়ে আরেকটা নেবো?
হ্যাঁ, আরে আপনার রেকর্ড করা লাগবে না, লিখিত থাকবে, রেকর্ড করা লাগবে
না না, আমি আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি কি করি না করি ভিডিও দেই।
আর না উনি ইউটিউবে আপনারও কাস্টমারও আছে।
এলে
আপনি আপনি এই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে যেতে পারবেন আজকে, সমস্যা নাই।
আমাদের এগুলো ফিরে ইয়ে নিষিদ্ধ আছে তো ভাই, সমস্যা। আমি এই জন্য আপনার
না, আপনি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হতে পারেন তো, সাবস্ক্রাইবার হতে তো আর নিষিদ্ধ নাই নাকি?
আচ্ছা আচ্ছা, ভিডিও বাদ দাও।
হ্যাঁ।